টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের চুক্তির মেয়াদ শেষ হবে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সঙ্গে দ্রাবিড় আর চুক্তি নবায়ন করবেন না। এই কারণে বিসিসিআই জানিয়েছিল, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে দল দেশ ত্যাগের আগেই নতুন প্রধান কোচ চেয়ে সার্কুলার দেয়া হবে। সেই অনুযায়ী তেরোই মে এই পদে আবেদন চেয়ে বিজ্ঞপ্তি দেয় বিসিসিআই। রোহিত, কোহলি বা জসপ্রীত বুমরাদের নতুন কোচ হতে কারা আবেদন করেছেন তা এখনই জানার সুযোগ অবশ্য নেই। তবে বিসিসিআইয়ের পছন্দের তালিকায় কারা কারা আছেন এমন কয়েকজনের নাম এরই মধ্যে সামনে এসেছে। বোর্ডের পক্ষ থেকে কারো কারো সঙ্গে যোগাযোগও করা হয়েছে। তাদেরই একজন ricky ponting. অস্ট্রেলিয়ান কিংবদন্তি পন্টিংকে কোচ করে আনতে বিসিসিআই তার সঙ্গে সম্প্রতি যোগাযোগ করেছে বলে তিনি নিজেই আইসিসির সঙ্গে বিষয়টি শেয়ার করেছেন। ভারতের সঙ্গে রিকি পন্টিংয়ের সংযোগ বেশ পুরনো। খেলোয়াড়, কোচ উভয় ভূমিকাই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল শিরোপা জিতেছেন। দুই হাজার আঠারো সাল থেকে আরেক আইপিএল ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসের কোচিং করাচ্ছেন। এবারের আসরে তার অভিজ্ঞতা কিছুটা টাফ, কেননা দিল্লি জিতেছে সাতটি ম্যাচ এবং হেরেছেও সাতটিতে। চোদ্দ পয়েন্ট পেলেও নেট রান রেটে পিছিয়ে থাকায় লিগ পর্ব থেকে ছিটকে পড়তে হয়েছে দিল্লি ক্যাপিটালসকে। আইপিএল চলাকালীনই পন্টিংকে ভারতের কোচ হবার প্রস্তাব দেয়া হয়েছিল, তবে ভারতের মতো হাই প্রোফাইল দলের পূর্ণমেয়াদে কোচ হতে অস্বীকৃতি জানিয়েছেন অস্ট্রেলিয়ার এই সাবেক অধিনায়ক। এর কারণ হিসেবে পন্টিং বলেছেন, একটি জাতীয় দলের সিনিয়র কোচ হতে পারলে ভালোই হতো, কিন্তু আমার জীবনে আরও অনেক জিনিস আছে। আমি বাড়িতে সময় কাটাতে চাই। সবাই জানে ভারতীয় দলের কোচ হলে আইপিএলের সঙ্গে থাকা যায় না এবং ফ্যামিলির জন্যেও আলাদা সময় দেয়া যায় না। তাছাড়া আমাকে একটি ছেড়ে আরেকটি বেছে নিতে হবে। ইভেন ভারতের জাতীয় দলের কোচকে বছরে দশ থেকে এগারো মাস কাজ করতে হয়। তাই আমি যতই চাই না কেন ভারতের কোচ হতে, এটা ঠিক এই মুহূর্তে আমার জীবনধারার সঙ্গে মিলবে না এবং যে কাজগুলো আমি করতে পছন্দ করি তা উপভোগ করতে পারবো না।